Hello guys, good morning to all and welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। মেয়েটা যত বড় হচ্ছে তত ওর দুষ্টুমি বাড়ছে, কিন্তু ওর দুষ্টুমিগুলোই যেন আমার কাছে বড্ড প্রিয় হয়ে থাকে সব সময়। আমি যখন ওর কাছ থেকে একটু চোখের আড়াল হই, কোথাও বেরোই, বাজারে গেলাম বা কোথাও গেলাম, তখন মনে হয় কতক্ষণে বাড়ি ঢুকবো, মেয়েটাকে কতক্ষণ দেখিনি। তাই ওকে আজকে বলছি, আজকে আমার স্নান হয়ে গেছে এখন, তো ওকে তাই বলছি আজকে স্নান করতে করতে অনেকটা লেট হয়ে গেল। হ্যাঁ, এখন তো অনেকক্ষণ ধরে স্নান করা হয় না, তাড়াতাড়ি বেরিয়ে যাই, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছিলো, তো অনেকক্ষণ ওকে দেখিনি। তাই ওকে বলছি, মাম্মা স্নান করতে গেছি, এতক্ষণ লেট হয়ে গেল, তোকে কতক্ষণ দেখিনি। আমি নিজেই ভাবছি স্নান করতে করতে দূর এইটুকু টাইম স্নান করতে এসেছি, তাও যেন মনে হচ্ছে ওকে কতক্ষণ দেখিনি। তো যাই হোক, এখন ঘরে এলাম, মেয়েটা স্নান এখনও হয়নি, আমি বিছানা টিছানা গুছিয়ে স্নান টান করে এলাম।
চাউমিন তোলো, তুলেছো? আবার একটু তোলো। এ যা পড়ে গেল সব, যা যা সব পড়ে গেল। হ্যাঁ, এই তো এবার নিজে করে নিচ্ছে। ভালো ভালো চাউমিন ভালো মা, আমার ভালো। Is it good মাম্মা? হ্যাঁ মাম্মা, ইয়াম্মি ইয়াম্মি। ওই বাবা, ইয়াম্মি ইয়াম্মি। একটু বেশি করে তোলো, বাবা রে বাবা। এই তো আমি ঢুকিয়ে নিচ্ছি, আমি ঢুকিয়ে নিচ্ছি। মানে চাউমিন খাওয়াবে, সেটা আবার যেটা বাকি থাকছে সেটা ওই ঢোকাবে আঙুল দিয়ে দিয়ে। কি হয়েছে? কি হয়েছে? ওপরে উঠবে বুঝলি তো। কি হয়েছে? কি বলো, উঠ, বলো উঠ, ওঠ ওঠ, বলো মণিমা উঠ। আচ্ছা দিয়া বলে ডাকো, দিয়া দিদা, দিয়া নয় দিদা। আবার দেখো, আবার দেখো, দিদা, দিদা নয়, আমি দিয়া বলছে দিদা। ওকে উঠিয়ে দাও তো, ওকে উঠিয়ে দাও তো। যা কাকাইকে বল, কাকাইকে বল উঠিয়ে দিতে। মা হারিয়ে গেছে, ওই কাঁদছে, অহির মা হারিয়ে গেছে বলে। রাহির মা সামনে দাঁড়িয়েছে, অহির মা কই? আমি ডাকছি তোর মাকে, তোর মা যদি শুনতে না পায় আমি কি করব বলতো? তোর মা এখন তোর বাবার সঙ্গে ঘুরতে গেছে, তুই ডাক দেখ আসবেই না। ডাক, জোরে জোরে ডাক তোর মাকে। মা অত আস্তে ডাকলে কি করে শুনবে? জোরে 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 জোরে, অহি জোরে ডাকো, জোরে ডাকো মাকে, জোরে ডাকো মা। অত আস্তে ডাকলে মায়ের কানে যাবে আওয়াজ?
মা চলে গেছে, মা ঘুরতে চলে গেছে, নিশ্চয়ই নিশ্চয়ই ঘুরতে চলে গেছে। আমি দেখ ঠাম্মামের ঘর খুঁজলাম, তোদের ঘর খুঁজলাম, আমাদের ঘরে তো নেই, পাশের ঘর খুঁজলাম, তার পাশের ঘর খুঁজলাম, আমি কোথাও তোর মাকে পেলাম না। তাহলে আমি কি করি বল? খুব চিন্তায় পড়ে গেছে মেয়েটা আমাদের, খুব চিন্তায় পড়ে গেছে মেয়েটা আমাদের, খুব চিন্তায় পড়ে গেছে রে, খুব চিন্তায় পড়ে গেছে। কি করব মা, আমি কি করব? তুমি আমায় বলো কি করব? খুলতেই হবে এটা। কি করে এটা দিয়ে, কি করে এটা দিয়ে? দেখবে ও সব জানে এটা দিয়ে কি করে। দাঁড়াও খুলে দিই। কেন কি করে মা এটা দিয়ে? কোথায় দেয় এটা, কোথায় দেয়, কোথায়? ওই দেখো, ও সব জানে কোথায় দেয়, ও সব জানে। ওর পাপা roll on মাখে, ও সেটা দেখেছে, ও দিয়ে এটাকে ও নেবে। আচ্ছা দিলাম, সেটা ওকে খুলে দিতে হবে। এরপর খোলার পরে ও আন্ডার আর্মসে roll on মাখবে। ওই দেখো, ওইরকম করে মাখতে হয়, ওইরকম করে মাখতে হয়। হ্যাঁ, আর আর এই আন্ডার আর্মসটা, এই আন্ডার আর্মসটা কি করে মাখবি? ওই আন্ডার আর্মসটা এ দেখো, এ দেখো, ডান হাত দিয়ে যাচ্ছে না, আন্ডার আর্মসে যাচ্ছে না। এই হাতে মাখতে গেলে এই হাত দিয়ে ধরতে হয়। হ্যাঁ, বাঁ হাত দিয়ে, বাঁ হাত দিয়ে। এ দেখো আমি শেখাই, বাঁ হাতে ধরো, বাঁ হাতে, এই মুখে দেয় না, বাঁ হাতে ধরো, বাঁ হাতে ধরো, হ্যাঁ দিয়ে এই আন্ডার আর্মসটাই দাও, দাও এদিক দিয়ে দাও, এদিকে এদিকে। এ বাবা পারছে না, ওইটা দিয়েই দিচ্ছে। আচ্ছা এই কোটোটা কিন্তু শেষ হয়ে গেছে, আমি কিন্তু ওকে মানে ভর্তি কোটো দিইনি, ভাগ্যিস রেখে দিয়েছিলাম, না হলে এই যে আমার নতুন কোটোটা আমাকে দিতে হতো ওকে খুলে। পুরনো কোটো ছিল বলে ওইটা নিয়েই আপাতত চালাচ্ছে। ওই এক ফোঁটা এক ফোঁটা করে বেরোচ্ছে। ভালো মা, এটা ভালো। ওরে বাবা, এটা খুব ভালো। এই রে এই রে, আমাকেও মাখাবে মনে হয়। আচ্ছা দাও, এখানে দাও, আমাকে এখানে দাও, আমাকে এখানে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা ভালো মা, একটু স্মেল নাও, স্মেল স্মেল, কীরকম স্মেলটা? আহ, এটা জ্যাসমিনের স্মেল। আহ, চলো। রাহি এখানে ভাতু খাচ্ছে, আর খেতে চাইছে না, এটুকু ভাত আর খাবে না। আজকে ওকে ভাত দিয়েছিলাম হচ্ছে চিকেন দিয়ে, চিকেনের স্টিউ করে তার সাথে ভাত দিয়ে দিয়েছি।
আচ্ছা, তোমরাও কি আমার মতো এরকম হেয়ার ফলের সমস্যায় ভুগছো? সারা বছর যেমন তেমন, কিন্তু বর্ষাকাল আসলেই আমার মাথায় সবসময় একটাই চিন্তা করে যে আমার চুলগুলোর কি হবে। কারণ সারা বছর আমার সেরকমভাবে হেয়ার ফল না হলেও এই বর্ষাকালের সময় গুছো গুছো।
তো আমি বেশ কিছুদিন ধরে কিছু প্রোডাক্ট সার্চ করছিলাম, তার মধ্যে আমি এই যে এটা কিনি এবং কেনার পর আমি জাস্ট এক সপ্তাহ ইউজ করি এবং পর আমি একটা দুর্দান্ত রেজাল্ট পাই যে আমার হেয়ার ফল অনেকটা বেশি কম হয়েছে। তো যে কোনো জিনিসই একটা জিনিস দীর্ঘদিন ধরে যখন হয়ে আসছে তখন সেটা কোনোভাবেই এক সপ্তাহ বা দু সপ্তাহতে কমে যাওয়া পসিবল না, সেটা যে কোনো জিনিস। তো আমি এটাকে এক সপ্তাহ ইউজ করেছি, যে পরিমাণ আমার হেয়ার ফল হচ্ছিল সেখান থেকে আমার অনেকটা কম। আরও দু সপ্তাহ যখন ইউজ করব সেটা হয়তো আরও কম হবে। তো আমি তো ফল পেয়েছি, তোমরা এটা ইউজ করতে পারো। মিস্টিক লিভিং এরই ওয়াটার হেয়ার অ্যান্ড মিস্ট, মানে আমাদের স্কিনকে হাইড্রেট রাখার জন্য যেমন আমরা মিস্ট ইউজ করি, তেমনি আমাদের হেয়ারকেও তো হাইড্রেট রাখতে হবে। তো হেয়ারকে হাইড্রেট রাখার জন্যও তো একটা মিস্ট লাগবে। তো রোজমেরি মিস্টটা আমি এটা কিনি এবং রোজমেরি যে কতটা উপকার রান্নার সাথে সাথে হেয়ার ফল, মানে হেয়ার ফল এবং হেয়ারের প্রত্যেকটা কাজের জন্য। আগেকার দিনে যখন মা ঠাকুমাদের সময় ছিল তখন তো ওরা রোজমেরি যখন পেতো তখন সেটাকে বেটে তার থেকে রস বার করে সেটাকে তেলের সাথে মিক্স করে মাথায় লাগাতো। কিন্তু এখন আমাদের এত সময় কোথায় বলো এই ব্যস্ততার লাইফে। আর প্রত্যেকটা মেয়েকে বা প্রত্যেকটা ছেলেকেই এখন রাস্তায় বেরোতে হয়, তো অনেকেই ওই তেল চিপচিপে মাথা নিয়ে বেরোতে চায় না। তো এটার সব থেকে ভালো যেটা আমার মানে ভালো লেগেছে সেটা হচ্ছে এটা একদমই চিপচিপে নয়, একদম জাস্ট জলের মতো। এই যে আমি ইউজ করছি দেখো, এই যে এরকম ভাবে মেখে জাস্ট বেরিয়ে যাও, কেউ দেখেও বুঝবে না যে তুমি একটা কিছু ইউজ করেছো বা কোনো রকম চিপচিপে ভাব হবে না। তো আমি ট্রাই করছি, তোমরাও ট্রাই করতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। যদি ভালো লাগে তো অবশ্যই কিনো এবং আমাকে রিভিউ দিও যে কেমন লাগে।
তোরা এখন এখানে বসে থাক, আমরা এখন ঘুরতে যাচ্ছি। না আবার ঘুরতে যাচ্ছি বলা যাবে না, তাহলে আবার পিছু ছাড়বে না। হ্যাঁ চলে আসো।
বাবার দোকানে ফাঁকা হলে বাবাকে বলো ওদের নিয়ে যেতে।
এই যে কি করছে আমার মাটা, এ ওইটা আবার কি করছে? এ বাবা কি করছে, আইতে কি করছে রে সোনাটা? খেলা করো, খেলা করো, খেলা করছো?
মোটামুটি 7টা থেকে চিন্তা করছি বেরোবো, এখন বাজে 8:30। একটার পর একটা, একটার পর একটা হচ্ছে। ফার্স্টে কি হলো, মেয়েদেরকে খাওয়ানো হলো, তারপর অহি ওঠেনি, অহির খাওয়ানো হলো, ও উঠলো, মানে তখন আমরা পুরো রেডি। তারপর মাকে দিলাম, তারপর হঠাৎ করে মনে পড়লো রাতের খাবারটা করে রেখেই যাই, কারণ আমাদের ফিরতে দেরি হলে না মেয়েগুলোদের খেতেও দেরি হয়, ওই জন্য আবার মেয়েদের খাবার করা হলো। এখন ফাইনালি টাইম হয়েছে, জানি না আবার আটকে যাবে নাকি। ও তার মধ্যে আবার দাদা বললো লুচি খাবে, ইনি আবার লুচি ময়দা মাখতে বসলো। এই করে করে একটার পর একটা আটকিয়েই যাচ্ছে আমাদের যাওয়া। জানি না, মানে এই নিয়ে 4 দিন হলো বলো যে আমরা বিশাল যাবো ভাবছি, কিন্তু যাওয়া হচ্ছে না। হ্যাঁ, এক সপ্তাহ দু সপ্তাহ ধরে ভেবে ভেবে তবে টাইম পেলাম সোনার দোকানে যাওয়ার।
আমরা আসলে আজকে বেরিয়েছিলাম একটু বিশালে যেতাম, কিছু আমাদের টুকটাক জিনিস কেনার ছিল। আর বিশালে তো বেশ ভালোই অফার দেয়। আসলে তোমাদের বলেছিলাম না, সেই আমাদের মাঝের ঘরটা মানে ভালো করে রং টং করা হয়েছে, ওখানে একটুখানি মানে ঘরটাকে সাজানো হবে। তো সেই ঘরেরই মানে একটু সাজানোর জন্য জিনিসপত্র আনতে গেছিলাম। এখানে বেশ পর্দা টর্দা একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালো ভালোই আছে। আমাদের ঘরটা যেহেতু হলুদ কালার দিয়ে অ্যাশ কালারের হয়েছিল, তো ওই জন্য আমরা এখানে ডিসাইড করতে পারছিলাম না যে কোন পর্দাটা নেব। চিন্তা করছি যে এটা মনে হয় টাঙালে ভালো লাগবে, আবার পরক্ষণে মনে হচ্ছে এটা ভালো লাগবে না ওটা ভালো লাগবে। তো আমিও এখানে দেখছিলাম আমার ঘরেরও পর্দাটা একটু পাল্টানোর দরকার ছিল, কিন্তু আজকে আর আমার ঘরের জন্য নেব না, দেখি শুধু ওই ঘরের জন্যই নিয়ে যাব। লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের এইটাই পছন্দ হলো, একদম হালকার ওপরে সোভার দেখতে, আর হলুদের ওপরেও কালারটা আমার মনে হচ্ছিলো ভালো লাগবে। আর এই কোটোগুলো নেওয়া হলো, একটুখানি বিস্কুটের কোটোগুলো না চেঞ্জ করতে হবে। আর এখানে ও দুটো কাচের বোতল দেখেছে, বেশ লেখাগুলো সুন্দর। আমি ওকে তাই বলছি, ও আমাকে বলছে যে এটা আমি এটা দিয়ে সাজাবো। তো আমি বলছি এটা তো দুধের বোতল, কি সাজাবে এটা দিয়ে তুমি? তো সেইটা নিয়েই হাসাহাসি হচ্ছিলো। ও বলছে মুটকিটাকে খুলে রেখে এটার মধ্যে মানি প্ল্যান্ট দেবো। আমি দেখলাম যে হ্যাঁ, আইডিয়াটা বেশ ভালোই। আর এখানে যেহেতু কোটেশনও রয়েছে, বেশ একটা করে সুন্দর লেখা রয়েছে, তো সেই জন্য এটাও নেওয়া হলো যে দুটো তাক বানানো হয়েছে, তার উপরে সাজানো হবে বলে।
আ আ আ কি এনেছি কি বলো তো? রাধা বল্লভী, রাধা বল্লভী আর হচ্ছে জিলিপি। আদা আ
আর কতটা বাকি আছে বলো?
আ
হ্যাঁ, আমার ভাতটা ভেঙে কত হয়েছিল? 4.5 মতো।
কি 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 এনেছে সবাই এত এক্সাইটেড। এই তো বাবা, এই তো, হ্যাঁ। আসো আসো, ও তোমার কোলে নিয়ে নিও।
অনেকক্ষণ ধরে ঘুরছে তোমার ঘরের পাশ
খাওয়া দাওয়া করে নিয়ে ইয়ে করবি, ম্যাক্সে খেতে
এদের এই টাইম।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া,
পাগলা ঘোড়া
খেপেছে,
বন্দুক ছুড়ে মেরেছে,
অল রাইট
ভেরি গুড।
জোরে জোরে কথা হবে তবে হাসবে।
চা বিস্কুট। আর ওকে কোলে তোল ভালো করে।
অহিরাহিকে খেলানোর পর আমাদের মায়েরা দিদিভাইয়ের ইচ্ছা হয়েছিল আমপাতা জোড়া জোড়া খেলবে, তো ওরা খেলছিল আর ছোট্ট এখানে লুকিয়ে ভিডিও করে নিয়েছিল। ওরা কিন্তু জানে না যে ছোট্ট এখানে বসে ভিডিও করছে। আমাকেও চোখের ইশারা করে বললো যে ওরা খেলুক, আমি ভিডিওটা করে নিই। তো তাই মানে ওখানে আমরা বলা বলি করছিলাম, ওদের খেলা হয়ে গেল তারপরে, যে বাচ্চা হওয়ার সাথে সাথে বাড়ির বড়রাও কীরকম আর কি ছোট হয়ে যায়। তো আমি মাকে বলছি, মা এই ভিডিওটা আমি ফেসবুকে ছেড়ে দেবো, তুমি ভাইরাল হয়ে যাবে, দেখবে বৌমা শাশুড়ি মিলে খেলছে আম পাতা জোড়া জোড়া। তো এই নিয়েই হাসাহাসি হচ্ছিলো। তো
দাদা কই আসছে না, আসছে না, যা যা যা, দাদা আসছে না। ও দাদা কুকুর খাওয়াতে গেছে, ও দেখেছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদা বেরিয়ে গেছে। দাদা বললো যাবি, ও বললো না। দাদা চলে গেল, দিয়ে তারপর বলছে যা যা, তারপর থেকে শুরু করেছে দাদা দাদা করে ডেকেই যাচ্ছে। কই মা, একবার ওইখানে গিয়ে ডাকলো, ওখানে হলো না, আবার এখানে চলে এলে। এই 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 গেট ভেঙে যাবে, এই গেট ভেঙে যাবে, গেট ভেঙে দাদার কাছে চলে যাবে রে, এই গেট ভেঙে যাবে, এই গেট ভেঙে যাবে।